নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি বনশ্রী, আজ আবারও তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারের প্রত্যেকেই খুব একটা যে ভালো আছি সেটা বলতে পারছি না, তবে হ্যাঁ, মোটামুটির ওপর সবাই ভালো আছি। কারণ গত কয়েকদিন ধরেই তোমরা দেখেছো যে আমি ডেলি ব্লগ কোনো শেয়ার করিনি। আর কি বলো তো, শরীরটা অনেকটাই খারাপ ছিল, তবে হ্যাঁ এখন অনেকটাই ভালো আছি। আর এরপর থেকে প্রতিদিনই তোমরা আমার ডেলি ব্লগ পেয়ে যাবে। তো দেখো, সকালে উঠে সমস্ত আশিবাসি কাজ সেরে এখন চলে এসেছি রান্নাঘরটাতে। তো গতকাল ছিল রবিবার, আর রবিবার মানেই তো জানো হাট বার থাকে। তো তোমাদের দাদাভাই সবজি নিয়ে এসেছিলো, তো কালকে রাত্রে আর গুছিয়ে রাখা হয়নি, তো আজকে এখন সকালে গুছিয়ে নিচ্ছি। তো ওইদিকে সবজিগুলো সমস্ত ঝুড়ির মধ্যে সাজিয়ে গুছিয়ে রেখে এখন দেখো প্রতিদিনের মতো এই যে ডিবুগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলতো, মাটির ঘর হলে যা হয় অবস্থা, তুমি যতই মোছামুছি করে রাখো না কেন পরের দিন ঠিক আবার সেই একই অবস্থা হয়ে যায়। তবে কি বলতো, প্রতিদিন যদি একটু একটু করে মুছে রাখি তাহলে কি হয় যে নোংরাটা বেশি হয় না, হলেও কম হয়। তো ওইদিকে সমস্ত গোছানোর কাজ করে এখন চলে এসেছি এখানে। তো এখানে কি বলতো, বাবুর অনেকগুলো জামা বেরিয়েছে, পুজোর সময় তো কত জামা পরে গেছে, তো সেগুলো কেচে রেখে দিয়েছিলাম, কিন্তু একটু ভাবছি রিভাইভ দিয়ে তারপরে একটু রোদে মিলে একটু আয়রন করে রেখে দেবো। এমনিতেই ভাড়ার মধ্যেই পড়েছিল, আর তোমরা তো জানো আমার রাখা সেইভাবে বিশেষ কোনো জায়গা নেই, আলনা টালনা কিছুই নেই, ওই ভাড়ার মধ্যেই থাকে, বাঁশের ভাড়াটার মধ্যে। তো সেই থাকতে থাকতে তো আবার ধুলো হয়ে যাবে। তো ভাবলাম যে আজকে রোদটাও বেশ মানে খুব চড়া করেই বেরিয়েছে, তো ভাবলাম যে আজকে জামাগুলোতে একটু রিভাইভ দিয়ে মেলে দেবো, শুকনো হয়ে যাবে, আর বিকেলে একটু আয়রন করে রেখে দেবো।
আর এইদিকে দেখো বাড়িতে লাতা দেওয়ার কাজ হচ্ছে, দুজন এসেছে লাতা দেওয়ার জন্য। আর দেখো এই যে মাটির বাড়িতে কিন্তু লাতা দিলে না দেখতে কি দারুণ লাগে, কত সুন্দর ছক করে ছক করে লাতা দিচ্ছে, আর লাতাটা দেখতে কত সুন্দর লাগছে। তো তোমাদেরকে ভাবলাম যে এই লাতা দেওয়াটা একটু শেয়ার করি। কাদের কাদের মাটির বাড়ি আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কারা এইভাবে ছক করে করে লাতা দাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, আমার যারা বন্ধু আছো তারাই। তো এই যে দেখো লাতা দেওয়ার কাজ হচ্ছে, আর ঠাকুমা আমাকে বলছে যে কি নাতবউ তুমি কি ভিডিও বানাচ্ছ আমাদের? আমি বললাম যে হ্যাঁ গো ঠাকুমা, তোমাদের ভিডিও বানিয়ে দিচ্ছি।
তো এদিকে দেখো এখন আমি সবজি কাটতে বসেছি, উনুনটা ধরিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর সবজি বলতে আজকে তো নিরামিষ, ওই জন্য একটু আলু সেদ্ধ করব, আর উচ্ছে আর কুঁদরিকে একসাথে কেটে ভাজা করব, আর ঝিঙে ভাজা করব। এটাই হবে নিরামিষ রান্না। আর ওইদিকে আমার যা করছে শুক্তো করছে আর বাঁধাকপির ঘন্ট করছে, তো ও ওগুলো দেবে বলেছে, ওগুলো আমিষ করছে ও। আর আমি একটু ওদের জন্য ডিমের কারি করে দেবো, ব্যাস এটা হলেই হয়ে যাবে। আর ডিমের কারিটা একটু বেশি করেই করে নেব, যাতে করে বাবুর জন্য ওবেলায় হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই তো ওবেলায় থাকছে না, পিসিমণির বাড়ি যাবে, তো সেই জন্য ভাবছি যে একটু বেশি করেই করে নেব তরকারি, আর বাবু ওবেলায় খেয়ে নেবে। আর আমার মায়ের তো নিরামিষ, তো আমাদের যাই হোক একটা কিছু করে নেবো, এখনও কিছু ভাবিনি যে কি করব। আর এদিকে দেখো আমি একটু ছানা কাটিয়েছি, আর এদিকে দুধটা গরম করছি। অর্ধেকটা দুধের ছানা কাটিয়েছি আর অর্ধেকটা দুধ গরম করে নিচ্ছি। তো ছানা কাটিয়েছি কারণ একটু মিষ্টি তৈরি করব ভাবছি, তো ইউটিউব থেকে দেখলাম, তো সেই জন্য ভাবলাম যে আজকে করব। তো এখন দেখো সবাই খেতে চলে এসেছে, তো এখন খেতে দিয়ে দেবো। আর এই যে দেখো উচ্ছে ভাজা আর ঝিঙে ভাজা আমার হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই যেহেতু যাবে পিসিমণিদের বাড়ি, তো সেই জন্য বলছে যে আমাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও আর আমি একটু খেয়ে ঘুমাবো। তো সেই জন্য ওর জন্য খাবার বেড়ে নিচ্ছে। আর মাও স্নান করে চলে এসেছে আর বাবুও স্নান করে চলে এসেছে। ভাবলাম ভালোই হলো, একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাবে আজকে। তো এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর আমার যা এই যে তরকারি দিয়ে গেছে শুক্তোর তরকারি, তো এগুলো সমস্ত কিছু এখন তরকারিগুলো দিয়ে দিচ্ছি সবাইকে খেতে। ওইদিকে খাওয়া দাওয়া সেরে এখন ছাদে চলে এলাম জামা কাপড়গুলো তুলতে। আর দেখো আজকে না সেইভাবে তোমাদের সাথে কোনো কাজ শেয়ার করতে পারিনি, আসলে প্রচুর কাজ জানো তো, এই যে লাতা দেওয়া হলে এত ঝামেলা হয়, সমস্ত বাড়ির জিনিসপত্র সরিয়ে গুছিয়ে আবার সেগুলোকে সেই জায়গায় মতো রেখে এইসব করতে করতে সময় চলে যাচ্ছে। আর সেই জন্য ক্যামেরা করা হয়নি, আর ভিডিও করার কথা আমি ভুলেই গেছি। তো দেখো এখন তোমাদের দাদাভাই বিকেল হয়ে গেছে আর ও রেডি হচ্ছে যাওয়ার জন্য, আর আমাকে বলল যে জামাটা একটু আয়রন করে দিতে, তো এই জামাটা ও নিয়ে যাবে, তো সেই জন্য ওই জামাটা এখন আয়রন করে দিচ্ছি। যদিও সন্ধেবেলা আরও আয়রন করব, তো এখন ওর জন্য শুধু এই জামাটা আয়রন করে দিলাম।
তো এই যে দেখো তোমাদের দাদাভাই রেডি হচ্ছে আর আমি একটু ক্যামেরা করছি। তো আমি ক্যামেরা করছি বলে ও কিন্তু আমার উপরে রেগে যাচ্ছে, বলছে যে তুমি ক্যামেরা বন্ধ করো। কিন্তু আমি ওকে আরও বেশি করে রাগাচ্ছি যে দেখো তুমি বলো না আমার বেরোতে দেরি হয়, তো আমার বন্ধুরা একটু দেখুক তুমি কেমন সাজুগুজু করো। তো ওর দেরি হয়, আমার থেকেও কিন্তু ওর বেশি দেরি হয়। আর এই যে দেখো এখন হচ্ছে আমি তোমাদের দাদাভাইকে হেলমেটটা দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই যাওয়ার পর বিকেলের সমস্ত কাজ বাজ গুছিয়ে এখন দেখো চলে এসেছি ছাদে। আর আজকে সৌম্য পড়তে এসেছে, আর এই যে জামাগুলো আয়রন করে নিচ্ছি। আর ভাবলাম যেহেতু সোহম একাই আছে তো সেই জন্য ওকে ছাদেই ডেকে নিলাম, আর ওকে পড়াতে পড়াতেই আমি আয়রনটা করে নিচ্ছি। আর কি বলতো, যেহেতু এখন ওই রাত্রির দিকে একটু লাইভ করি 8টার সময় থেকে, তো সেই জন্য আর কি ভাবলাম যে না এখনই আয়রনটা করে নিই। আর এখন যদি আয়রনটা না করি আর করাই হবে না, থেকেই যাবে। তো ওই জন্য পড়াতে পড়াতেই আয়রনটা করিয়ে নিচ্ছি। আর অদ্রিজা তো এখনও আসেনি মামা বাড়ি থেকে, মামা বাড়ি গেছে, তো ও একা ছিল, আরও সেটা সুবিধা হয়েছে। তো এই যে দেখো আমার সমস্ত জামা প্যান্টগুলো আয়রন করা হয়ে গেছে, আর এখন আলমারির মধ্যে গুছিয়ে রেখে দেব। তো একদিন তোমাদের সাথে আলমারিটাও আমার শেয়ার করব, তো এখন শেয়ার করছি না, কারণ এখন তো আলমারিটা সেইভাবে সাজানো গোছানো নেই। একদিন ভালো করে সাজিয়ে গুছিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো নিচে এসে যে মিষ্টিটা ছানাটা যে কাটিয়ে রেখেছিলাম তারই মিষ্টি তৈরি করছি, কিন্তু জানো তো মিষ্টিটা হয়নি। হয়নি বলতে আমার ভুল হয়ে গেছে, ছানাটাকে আমাকে কিন্তু সাথে সাথেই মিষ্টিটা তৈরি করতে হতো, কিন্তু আমি তো রেখে দিয়েছি দুপুরবেলা ছানাটা কাটিয়ে এখন করছি, মানে সন্ধ্যেবেলা করছি, তখন কি কিন্তু ছানাটা শক্ত হয়ে গিয়েছিলো, তাই হয়নি। আমি চেয়েছিলাম এটা কালাকাঁদ তৈরি করব বলে, কিন্তু কালাকাঁদ হয়নি। এমনি যেমন দুধকে মারলে যেমন মিষ্টি হয় সেরকমই মিষ্টি হয়েছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি আর বেশি বড় করছি না, কারণ বেশি বড় ব্লগ করলে তোমরা ব্লগ দেখতে চাও না, তো সেই জন্য ছোট্ট করেই ব্লগ দিলাম। তো জানি না কার কেমন লাগলো, তো তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো চলো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর নিজের পরিবারের খেয়াল রেখো। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখাবে আরও একটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।